সাড়ে চার হাজার কেজি ভেজাল ঘি সহ বাজেয়াপ্ত হলো সরঞ্জাম, পুলিশের জালে ধৃত এক। এই ঘটনায় সাংবাদিক বৈঠক করলেন পুলিশ কর্তারা। শুক্রবার গভীর রাতে ফুলিয়ায় অভিযান চালিয়ে ওই এলাকা থেকে বাজেয়াপ্ত হয়েছে সাড়ে চার হাজার কেজির বেশি ভেজাল ঘি সহ সরঞ্জাম। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম পরিমল ঘোষ। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাতে শান্তিপুর থানার ফুলিয়া এলাকায় পরিমল ঘোষ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় শান্তিপুর থানার পুলিশ। উদ্ধার হয় তিনশো আটটি লেবেল ছাড়া ঘিয়ের টিন, ঘি তৈরির সরঞ্জাম। প্রত্যেকটি টিনে প্রায় পনেরো কেজি করে ঘি ছিল। বিপুল পরিমাণে ভেজাল ঘি সহ অভিযুক্ত পরিমল ঘোষকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার তাকে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। এই ঘটনায় শনিবার শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠক করেন রানাঘাট পুলিশ জেলার এসডিপিও প্রবীর মণ্ডল। আমরা তার বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ফুলিয়ায় সাড়ে চার কেজি ভেজাল ঘি সহ বাজেয়াপ্ত সরঞ্জাম, পুলিশের জালে এক।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
কোথায় ওদের মালটা আছে ওদের। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি থাকে এই টিনগুলোতে। কোনো রকম কোনো লেবেল কেন কোনো কিছুই নেই যেটা থেকে কিছু পাওয়া যায়। এটা কি আনবে ওখান থেকে, যাই খাই না কেন প্রত্যেকটায় আইএসআই মার্ক থাকে এবং সেখানে সেটা একটা নম্বরও থাকে, যেটা থেকে আমরা বুঝতে পারি যে এই জিনিসটা লাইসেন্সড বা ঠিকঠাক জিনিস। তো এই ক্ষেত্রে এক সেই টিনগুলোর উপর কোনো রকম লেবেল নেই, কোনো কোম্পানির নাম নেই, কোনো আইএসআই মার্ক নেই, কিচ্ছু নেই, যা থেকে এটা প্রমাণিত হয় যে এটা গোপনে সরবরাহ করা হচ্ছে এবং এইগুলো সরবরাহ করে এই ক্ষতিকর ঘি তৈরি করা হচ্ছে। ইভেন আমরা যখন ইনভয়েস চাই যে এই যে জিনিসগুলো কেনা হয়েছে এর ইনভয়েসগুলো কোথায়, সেই ইনভয়েসও আমাদের দেখাতে পারেনি এবং যেগুলো দেখিয়েছে সেগুলো আমাদের মনে হচ্ছে তার মধ্যেও কোনো ঘোটালা আছে। খোঁজ করছি, এর সঙ্গে যারা যারা জড়িত আছে আমরা প্রত্যেকের এগেনস্টেই অ্যাকশন নেব, আইনি ব্যবস্থা নেব। আরও যদি কেউ থেকে থাকে আমাদের ইনফরমেশন সোর্স কাজ করছে, আমরা সেক্ষেত্রেও অ্যাকশন নেব। আমাদের প্রত্যেককে আমরা ফরওয়ার্ড করেছি এবং কেমিক্যাল এক্সামিনেশনের জন্য আমরা পাঠিয়েছি এবং কয়েকজন কাস্টাডিতেও আছে, এখনও জেসিতে রয়েছে। তো আমরা চাই এই যে ভেজাল ব্যবসা, ভেজাল ঘিয়ের ব্যবসা চলছে পুরো শান্তিপুর বা রানাঘাট সাব ডিভিশনে যেখানেই হোক না কেন, প্রত্যেকটাকেই আমরা বন্ধ করতে চাই। এর কাছে যদি ইনফরমেশন আমরা পেলে অবশ্যই আমরা অ্যাকশন নেবো, আমরা রেড করবো, রেড করে যাদের যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার আমরা নিব, অবশ্যই নেব। সেগুলো আইনি ব্যাপার আছে, সেগুলো আমরা খতিয়ে দেখছি, এটা ইনভেস্টিগেশনের পার্ট আছে। কেসে আমরা একজনকেই অ্যারেস্ট করেছি, এর আগেও আমাদের চার পাঁচজন অ্যারেস্ট হয়েছে।